আপনি কি আশা করছিলেন যে বেহুলা থাকবে এই বাসর ঘরে? এই যে আমার পেছনে এখন দেখতে পাচ্ছেন, এটাই হলো মূলত। আমি এখন গোবিন্দ ভিটার উপরে আছি। দেখেন দরজার ফ্রেম আনুমানিক আঠারো শতক শেরপুরে প্রাপ্ত। এটাই হলো সেই খোদার পাথর ভিটা যেটাকে বলে। ধীরে সুস্থে নামতে হবে, কিন্তু একটু সাবধানে উঠতে হবে।
আবে বাসার এটা আটকে দিস নাই তুই।
তো এই গ্যাপটা আমি কিন্তু লাফ দিয়ে চলে আসছি, কিন্তু মতিন ভাই ভয় পাচ্ছে। সো মতিন ভাই লাফ দেন, দেখি পারেন কিনা।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Bogura. এই মুহূর্তে শেরপুর ছেড়ে আসলাম, সামনে বগুড়া। আজকের ব্লগটি হবে খুবই স্পেশাল, কারণ বগুড়া মহাস্থানগড় দেখতে চলছেন আমার এই ব্লগে। মহাস্থানগড় ছাড়াও বেহুলার বাসর ঘর এবং বগুড়া মাজার শরীফ ঘুরে দেখাবো। এছাড়া মোমোয়েন পার্ক তো থাকছেই। আমরা রওনা দিয়েছিলাম সাতটা পঁয়তাল্লিশে, আমাদের পনেরো মিনিট লেট হয়ে গেছিল, কারণ আমাদের সাড়ে সাতটায় রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা দিতে পারিনি। এখন বাজে নয়টা ত্রিশ। এত শর্ট টাইমে আমরা বগুড়া আসতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি। রাস্তা খুবই ভালো ছিল। আমরা মান্নাননগর হয়ে রানীনগরের রোডটা ধরেছিলাম, যার কারণে শর্টকাটে আমরা সহজে মির্জাপুর উঠছি। তো আমরা প্রথমে বগুড়া গিয়ে নাস্তা করে নেব। আমাদের নাস্তা করার কথা ছিল শেরপুরে, তো যেহেতু আমরা খুব দ্রুত চলে আসতে পারছি, যার কারণে বগুড়া গিয়ে আমি নাস্তাটা কমপ্লিট করে নেব। সো সবাই আমার ব্লগের সাথে থাকবেন এবং আমার ব্লগটি উপভোগ করবেন। তো এখন আমি বগুড়া চার মাথাতে আছি। এই মুহূর্তে আমি মোমোয়েন পার্কের গেট পেরোলাম। তো আমি মোমোয়েন পার্কে আসব একদম বিকেলের দিকে, অর্থাৎ তিনটার পর চারটার দিকে আসবো আমি ইনশাআল্লাহ। তার আগে আমি মহাস্থানগড় এবং অন্যান্য যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো ঘুরে দেখব। তো এখন যেহেতু আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়নি, সেহেতু আমরা এখন সোজা চলে যাব ডোমি হাউস ক্যাফেতে।
আচ্ছা, এটা হলো Domi house cafe and resort, কিন্তু এটা দেখতেছি বন্ধ আছে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করলাম। Welcome to Gokul Med, বেহুলার বাসর ঘর। এই মুহূর্তে আমি আছি বেহুলার বাসর ঘরে। তো আমি দুটো টিকিট কাটলাম, তিরিশ টাকা করে টিকিট। এই যে আমার পেছনে এখন দেখতে পাচ্ছেন, এটাই হলো মূলত বেহুলার বাসর ঘর। আমি ওই উপরে যাব। গোকুলমেদ মন্দির মূলত বেহুলা লক্ষিন্দরের বাসরঘর নামেই সাধারণত পরিচিত। তো আমরা বাসরঘরে যাব, বাসরঘরটা হলো উপরে। তো আমরা উপরের সাইডে উঠবো, এই সাইডটা দিয়ে উঠবো। তো তার আগে কিছু আমরা জেনে নেই। এটাই মূলত সেই গোকুলমেদ, যার বর্তমান নাম সবাই চিনে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর।
আবে বাসার এটা আটকে দিস নাই তুই।
উপর থেকে সুন্দর একটা ভিউ নেওয়ার চেষ্টা করি এই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের। একটু হাঁপিয়ে গেছি। তো এটাই হলো মূলত, দেখতে পাচ্ছেন বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর এটাই, এই যে মাঝখানে উপরে উঠছি, এটাই হলো মূলত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে গর্ত আর কি। এই যে আমি যদি উপর থেকে দেখাই, এটাই মূলত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। হ্যাঁ, এটা যেহেতু অনেক পুরাতন এই জন্য এত আকর্ষণ। বেহুলা নাই তাতে কি হয়েছে, বেহুলার বাসর ঘর তো আছে, তাই না? হ্যাঁ মতিন ভাই, কি হয়েছে, ধোকা খাইছেন?
না তো ধোকা খেয়ে গেলাম।
আপনি কি আশা করছিলেন যে বেহুলা থাকবে এই বাসর ঘরে?
আমি মনে করছি, না, আমি মনে করছি যে বাসর ঘরটা কেমন হবে, তারপরে এখানে এসে সবাই তাকাচ্ছে, মনে হচ্ছে যে এখানে ভিতরে ভালো কিছু আছে এখানে।
সো বেহুলার বাসর ঘর ঘোরা কমপ্লিট। এই মুহূর্তে আমি হযরত শাহ সুলতান মাজার শরীফের এখানে আছি, যেটা মহাস্থানগড় শিবগঞ্জে অবস্থিত। আর এই পাশে দেখতে পাচ্ছেন কটকটির দোকান, এই যে চালের কটকটি, যেটা হলো বগুড়া বিখ্যাত। তো আমি এখন মাজারের গেট দিয়ে প্রবেশ করব এবং মাজারটা আমি আপনাদেরকে দেখাবো। মাজারটা অনেক উঁচা স্থানে অবস্থিত। সো আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, অনেক লোকের ভিড় এই মাজারে। তো আমরা সামনের দিকে যাব। তো এটাই মূলত মাজার শরীফ। তো এটা হলো মাজারের গেট, আর মাজারটি অনেক বড় দেখতে পাচ্ছি। এখানে আমরা আর বেশিক্ষণ ওয়েট করব না। তো এই মুহূর্তে আমরা মাজার থেকে বের হয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমি আছি খোদার পাথর ভিটাতে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে, এটাই হলো সেই খোদার পাথর ভিটা, মহাস্থানগড় মাজারের পাশেই। ওই যে ওই পাশে মাজার, আর এই পাশে এটাই হলো সেই খোদার পাথর ভিটা। এখন তেমন কোনো সিজন নাই, কিন্তু মাজারের সিজন সবসময় থাকে, যার কারণে এখানে সবাই আসে। এটা কি গাছ?
নিঃসন্দেহে তাল গাছ।
নিঃসন্দেহে তাল গাছ। এই যে এখানে হলো এই পাথরে হলো দুধ ঢালে, তারপর বিভিন্ন খাবার টাবার দেয়।
হ্যাঁ, দুধ দুধ পাথর।
এটা আসলে মাজারের একটা অংশ খোদার পাথর ভিটা। ওই জায়গাটায় আমরা একটু যাব। আমি ওই যে ওইখান থেকে আসছি, ওইটা হলো খোদার পাথর ভিটা যে দেখালাম, ওখানে দুধ ঢালতেছে। তো আমি একটু তথ্য নিলাম যে ওইখানে হিন্দু এবং মুসলমান সবাই নাকি ওইখানে দুধ ঢালে, মানে মানত করে আর কি। সো এখন আছি এই যে ওইটার পাশেই মানকালীর কুণ্ড যেটাকে বলে আর কি। সো আমি একটু এই কুণ্ডটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মানকালীর কুণ্ড, অনেক পুরাতন এই সভ্যতাগুলো। সো আমার উদ্দেশ্য হলো শুধু বগুড়ার দর্শনীয় স্থান যেগুলো আর কি, সেগুলো ঘুরে দেখা। তো আপনাদেরকে আমি এই কারণেই দেখাচ্ছি। এই মুহূর্তে মানকালী কুণ্ডতে আসছি, তো ঘুরে দেখালাম। তো এই যে কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। ভাইয়ার বাসাটা কোথায়?
দিনাজপুর জেলা, বিরামপুর থানা।
আপনার?
আমারও ভাই দিনাজপুর জেলা।
সেম। আপনার নামটা কি? এই মুহূর্তে আমি আছি এই যে মহাস্থানগড় দুর্গ প্রাচীর পাহারা চৌকি যেটাকে বলে। উঠতে অনেক কষ্ট হচ্ছে, অনেক উঁচা তো, যার কারণে। যেহেতু আমার উদ্দেশ্য হলো ঘুরে দেখা এবং আপনাদেরকে দেখানো, সেহেতু আমি তো উঠবই স্বাভাবিক। এই যে আন্টিরা দেখতে আসছে আর কি, অনেক কষ্টে উঠছে। মতিন ভাই, আসেন, আসবেন না? দেখেন সে কত বড় ফাঁকিবাজ, অনেক উঁচা তো এই জন্য সে উঠে নাই। আমাকে বলছে আপনি যান গিয়ে ভিডিও করে নিয়ে আসেন। সো এটাই সেই মহাস্থানগড় দুর্গপ্রাচীর পাহারা চৌকি। এটাই হলো সেই জিয়তকুণ্ড, যে আমি যদি উপর থেকে দেখাই কিন্তু ভরাট হয়ে গেছে পুরোটাই। ওইখানে যেটা দেখতেছেন ওইটা হলো পরশুরামের প্রাসাদ। সো আমি এখন ওইখানে যাব। তো সবই ধ্বংসাবশেষ, আসলে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে যে এখানে এক সময় পরশুরামের প্রাসাদ ছিল, যার কারণে দেখার জন্য আসলে মানুষের একটা আগ্রহ, এছাড়া তেমন কিছুই না। সো এই মুহূর্তে পরশুরাম প্রাসাদের আরো একটি বড় এরিয়াতে আমি আসলাম। দেখতে পাচ্ছেন ওই মাথায় থেকে অনেক লম্বা, মানে মনে হচ্ছে যে রোড এটা একটা। আমি যদি আমার সামনের দিকটা দেখাই, দেখেন এই যে ওই মাথা পর্যন্ত এটার উপর দিয়ে মানে হেঁটে যাওয়া যাচ্ছে, মনে হচ্ছে যে একটা রোড। এখন আমরা আসছি মহাস্থানগড় জাহাজঘাটা। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতেছি।
জাহাজ কোনো
সো এখানে আবার ভিডিও করা নিষেধ আছে, ড্রোন ওড়ানো এবং ভিডিও ফুটেজ করার নিষেধ। তারপরেও যতটুকু দেখানো যায় দেখাবো ইনশাল্লাহ। এখানে আমরা কিছু ছবি উঠে নেই আগে। ভাই ছবি উঠান। তো আমি সিঁড়ি দিয়ে জাহাজঘাটার উপরে উঠলাম। দেখেন সুন্দর কিন্তু এই জায়গাটা, এতক্ষণ যেগুলো দেখাইছি তার থেকে অনেক বেশি সুন্দর লাগছে এই জায়গাটা আমার। সো এটা হলো সেই জাহাজঘাটা। এটার আবার প্রবেশ মূল্য আছে, তো প্রবেশ মূল্যটা আমি জানাবো একটু পরে, আগে ঘুরে দেখি। সো বগুড়া আসলেই পুরাতন সংস্কৃতির একটা জেলা, ঐতিহ্যবাহী একটা জেলা। সো আমার কাছে অনেক ভালো লাগতেছে যে বগুড়ার মতো এত সুন্দর একটা জেলায় আসতে পারছি এবং ঘুরে দেখতেছি প্রত্যেকটা পর্যটন spot. Feelings?
I am feeling so good.
I am feeling so good. So আমরা এখন কাটা দুয়ারের দিকে যাচ্ছি। দেখেন এখানে একটা অনেক গ্যাপ আছে, তো এই গ্যাপটা আমি কিন্তু লাফ দিয়ে চলে আসছি, কিন্তু মতিন ভাই ভয় পাচ্ছে। সো মতিন ভাই লাফ দেন দেখি পারেন কিনা। এই আইয়ো, এই যে সামনে কাটা দুয়ার যে দেখা যাচ্ছে, ওখানে কাটা দেওয়া আর একটা দুয়ার আছে, যার কারণে হয়তো নাম হয়েছে কাটা দুয়ার। এটাই হচ্ছে সেই কাটা দুয়ার। আর ওই যে ওইখানে দেখা যাচ্ছে ওই গাছের ওইখানে পুণ্ড্রনগরের প্রাচীর দুর্গ, ওইটাকে বলে। আমরা এখন যাব গোবিন্দভিটা। গোবিন্দভিটা থেকে গোবিন্দভিটার পাশেই আছে হলো মহাস্থানগড় জাদুঘর। সো আমরা লাস্ট এই বগুড়া ব্লগে মহাস্থানগড় জাদুঘরটি দেখব। এরপরে আমরা এখান থেকে সরাসরি চলে যাব মোমোইন পার্ক। আর মোমোইন পার্ক নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। এই পাশে হলো গোবিন্দভিটা আর এই পাশে হলো মহাস্থানগড় জাদুঘর। এই মুহূর্তে আমি আছি গোবিন্দভিটাতে, যেটা মহাস্থানগড় জাদুঘরের অপোজিট পাশেই। সো দেখতে পাচ্ছেন এই এটাই হলো সেই গোবিন্দা ভিটা। সো গোবিন্দ ভিটাতে আসলে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ আমাদেরকে বলে দিল। আমি এখন গোবিন্দ ভিটার উপরে আছি। এটা হলো সেই গোবিন্দ ভিটা যার উপরে এখন আমি দাঁড়িয়ে আছি। হাজার হাজার বছর আগের এই গোবিন্দ ভিটা। মহাস্থানগড় জাদুঘর এটা, আমি ওখানে যাবো এর পরেই।
এটাই মূলত মহাস্থানগড় জাদুঘরের মেন গেট। তো আমি তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকেই দেখলাম প্রাচীন আমলের কাঠের ফ্রেম করা দরজা। দরজাগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল এবং দুই পাশে ফুলের বাগান করা। এরপরে আমি মূল ভবনের দিকে গেলাম। মূল ভবনে যেটা মূলত জাদুঘর, যেখানে সংরক্ষণ করা আছে বিভিন্ন প্রাচীন আমলের বিভিন্ন সব মূর্তি এবং আরও অনেক কিছু। তো আমি সেগুলো দেখার জন্য ভেতরে গিয়েছিলাম।
ভিডিও করা এবং ছবি ওঠা একদম সম্পূর্ণ নিষেধ, যার কারণে আমি মহাস্থানগড়ের ভেতরে দেখাতে পারলাম না। মেন কথা যেটা জাদুঘর মূলত এখানে আসলে পুরাকীর্তি নিদর্শনগুলো আছে এবং বেশিরভাগই আমি মূর্তি দেখছি, মানে নাইনটি নাইন পার্সেন্টই মূর্তি। এছাড়া হলো সেই সময় যে পুরাতন সংস্কৃতিগুলো আছে, খেলনা বলেন এবং মাটির হাঁড়ি পাতিল, এই এরকম অনেক কিছুই দেখলাম আর কি। এটা হলো দরজার ফ্রেম, পুরাতন দরজার ফ্রেম। দরজার ফ্রেম আনুমানিক আঠারো শতক শেরপুরে প্রাপ্ত। আঠারো শতকের দিকে শেরপুর থেকে এই দরজার ফ্রেমটা পাইছে। সো এখন আমি এখান থেকে মোমেন পার্কে চলে যাব। আর আজকের এই বগুড়া ব্লগটি এখানেই আমি শেষ করতেছি এবং নেক্সট আমার মোমেন পার্ক নিয়ে যে ভিডিওটা সেটা খুব শীঘ্রই পাবলিশ হবে। ততক্ষণে পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। সো দেখা হবে মোমেন পার্কের সেই ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।